সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই বেগম জিয়ার আমরা গভীরভাবে শোকা হত ও মর্মা হত তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন বেগম জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব গণতন্ত্র বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসমান্য ভূমিকা ইতিহাসে হয়ে থাকবে স্বৈরাচার ও বিরুদ্ধে তার আপস্যের নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা দিয়েছে দেশ ও জাতির প্রতি তাঁর সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে তার দীর্ঘ রাজনৈতিক যাত্রামুখী নেতৃত্ব এবং প্রিয় মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে তার অবিচল ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে এমন একজন মহান দূরদর্শী ও নিখার দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হবার নয় সে শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালদা জিয়ার বিদেহী আত্মার মাক্ষেরাত কামনা করে একই সঙ্গে জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অবচেষ্টা চালাতে না পারে সে বিষয়ে আমি সবাইকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি এই সময় আমাদের সবার দায়িত্বশীল ভূমিকা পালন করা অত্যন্ত জরুরি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালদা জিয়ার মৃত্যুতে আমি তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি নামাজের জানাজা সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি আবেগাপ্লুত আমি জানি সবাই অনেক আশা করছি শোকের এই সময়ে আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং তার জানাজা সহ সকল আনুষ্ঠানিকতা পালনে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করবেন মহান আল্লাহ তালা আমাদের সকলকে ধৈর্য শক্তি ও ঐক্যবদ্ধ থাকার